এই মুহূর্তে আমার হাতে আছে দুইটি ব্রাহ্মা জাতের মোরগ। এই দুটি মোরগ কত কেজি হবে, কত কেজি হতে পারে?
আর এর মধ্যে যদি কোনো লাল বা কালো বা অন্য কোনো কালার যদি এখানে থাকে তাহলে বুঝতে হবে মিসমার্কিং অথবা ক্রসিং।
হুম
ওজন আসবে সবই ঠিক আছে, কিন্তু আপনার সময়টা লং প্রসেস।
হুম
দুই জোড়া মুরগি আনছিলাম, ওই জোড়া মুরগি ফ্রি আনছিলাম, এই জন্য আমার বেচা কিনা বা আমার ইনভেস্টের এসবের মাথায় কোনো কাজ করে নাই।
আচ্ছা,
প্রায় একশো পিসের মতো মাল দিছি, একশো পিসে ব্রাহ্মা সব বিভিন্ন জাতের, প্রায় ষোলো সতেরো লক্ষ টাকা বিল আসছে।
একশো ব্রাহ্মা।
কারণ এটা শৌখিন মুরগি, আসলে শৌখিন শখের বসেই রাখা উচিত।
আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। এই মুহূর্তে আমি আছি কালুখালী বাংলাদেশ হাট জাহাঙ্গীর হোসেনের বাড়িতে। তিনি বিভিন্ন জাতের মুরগি লালন পালন করছে, আর পাশাপাশি যেহেতু সামনে শীত চলে আসছে, আর শীতের সময়ে আমরা হাঁসের মাংস খেতে সবাই ভালোবাসি, হাঁসও তিনি পালন করছে, সে বিষয়গুলো আমরা আমাদের আজকের প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরব। এই মুহূর্তে আমার হাতে আছে দুইটি ব্রাহ্মা জাতের মোরগ। এই দুটি মোরগ কত কেজি হবে, কত কেজি হতে পারে? আচ্ছা, জাহাঙ্গীর ভাইকে আমি নিয়ে আসি। জাহাঙ্গীর ভাই চলে আসেন। আমার হাতে দুইটা মোরগ আছে, কত কেজি হবে? এটা কত কেজি হবে?
জি, আসলে এগুলো আপনার ছয় কেজি সাত কেজি পর্যন্ত হয়।
ছয় থেকে সাত কেজি।
এদের বয়স মূলত কম।
হ্যাঁ,
এদের আমাদের নিউ ব্যাচ, এটা নতুন ব্যাচ, একটা পুরাতন ব্যাচ বিক্রি করছে, এখন নতুন ব্যাচ এটা।
আচ্ছা, হুম,
এগুলোর বয়স সাত মাস আট মাস। তো এটা আনুমানিক চার পাঁচ কেজি পাঁচ কেজি প্লাস হবে আশা করি।
আচ্ছা, এটা হচ্ছে মোরগ। আর এইটা আমার হাতে, এটা এটাও মোরগ, এটাও মোরগ।
এটাও মরক, এটাও মরক,
এটার ওজন কেমন হতে পারে?
এটা পাঁচ কেজি প্লাস minus, plus minus.
পাঁচ KG plus minus. পা দেখেন, পায়েও ওদের লোম আছে, পালক আছে। আমরা সাদা এবং কালো পালক দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত আমার চোখে এই রংটাই পড়েছে ব্রাহ্মার ক্ষেত্রে,
এই রংটা না, এই লাইট ব্রাহ্মা সাধারণত এই কালারটাই হয়। এর বাইরে যদি কিছু হয় তাহলে বুঝতে হবে সেটা ক্রস বা মিক্স কালার।
এটাই হবে। হ্যাঁ, আচ্ছা,
কিন্তু অরিজিনাল ব্লাড লাইনের অরিজিনাল ব্রাহ্মা হলে পরে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এই মানে গলার যে কালোটা, গলার কালোটা পায়ে কালো কালো, আর পুরা বডিটাই মূলত সাদা হইতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছিল মানে অরিজিনাল ব্লাড লাইনের আইডেন্টিফাই।
আর এর মধ্যে যদি কোনো লাল বা কালো বা অন্য কোনো কালার যদি এখানে থাকে তাহলে বুঝতে হবে মিসমার্কিং অথবা ক্রসিং।
হুম, এই এই ক্রস কি আমাদের দেশে আছে?
হ্যাঁ, ক্রস আছে, অ্যাভেলেবেল আছে, অনেকেই আছে, অনেকেই আছে।
আছে।
যেমন আপনার ওই উৎপাদনের জন্য আসলে এই লাইট ব্রাহ্মা এগুলো মূলত পার্সেন্টেজ খুব কম, ডিমের হার খুব কম হয়। এখন কিছু কিছু ব্যক্তি আছে যে ডিম বাড়ানোর জন্য, প্রোডাকশন উৎপাদন বাড়ানোর জন্য হয়তো কিছু দেশি মুরগি বা অন্য কাজ, যেসব মুরগি ডিম বেশি পারে ওদের দিয়ে এই জাতের মোরগ দিয়ে ব্রিড করাইলে অত ডিম ওরা বেশি পায়, প্রোডাকশনটা বেশি পায়, কিন্তু আপনার ব্লাড লাইনটা ঠিক থাকে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক থাকবে না।
আপনার ব্লাড লাইনটা ঠিক রাখতে হলে এই আইডেন্টিফাইগুলো দেখে আপনার এই লাইট ব্রাহ্মা কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, এইটা কি একেবারে আপনি লালন পালন করে বড় করেছেন এই মোরগটা?
হ্যাঁ, এটা আমার আমার বাড়ির বাচ্চা, এটা বাড়ির বাচ্চা।
বাড়ির বাচ্চা?
এর এর বাবা মা ইম্পোর্ট করা ছিল, কিন্তু সেগুলো বিক্রি করে দিচ্ছি।
হুম,
এটা আমার বাড়ির বাচ্চা, এগুলো সবই।
কার কাছে বিক্রি করলেন?
এগুলো ঢাকায় বিভিন্ন জায়গায় বিক্রি হয়, অনলাইনে সারা বাংলাদেশে বিক্রি হয়।
ওই যে শখে লালন পালন করতে চান যারা, এমন কারো কাছে?
হ্যাঁ, সে সবাই, হ্যাঁ হ্যাঁ সবাই শখের বিষয়।
কত করে বিক্রি করলেন যে এটা নিয়ে আসছিলেন?
এটা আমি বিক্রি করছিলাম এক সেনাবাহিনী এক মেজরের কাছে, ওনার বাড়ি হচ্ছে বাগেরহাট।
আচ্ছা,
তো উনি এক জোড়া বিক্রি করছিলাম পঁচিশ হাজার টাকা, এক জোড়া পঁচিশ হাজার টাকা।
এক জোড়া।
উনি মোট তিন জোড়া মাল নিয়েছিল, আমাকে সত্তর হাজার টাকা দিয়েছিল, অন্যান্য জাত মিলে আর কি।
আচ্ছা, তো ওকে যদি বিক্রি করতে চান কত টাকা বিক্রি করবেন?
একে একে আসলে আসলে কাস্টমার আসলে এটা কাস্টমার নেগোসিয়েশনের ব্যাপার, কথাবার্তা আলোচনার সাপেক্ষে।
হুম হুম
তো আমি সাধারণত অ্যাডাল্ট আমার এখানে যেগুলো আছে পনেরো থেকে বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজারের মধ্যে বিক্রি করি মূলত।
হুম আচ্ছা,
আপনি ক্রস জাতের পাবেন হয়তো আট হাজার দশ হাজার টাকার মধ্যে পাবেন, কিন্তু অরিজিনাল ব্লাড লাইন নিতে গেলে আপনি যেখান থেকে নেন আপনি মিনিমাম পনেরো বাজেট থাকতেই হবে।
এটা কি জোড়ার কথা বলছেন নাকি একটা বলছেন?
জোড়ার কথা, জি জি না, এগুলো সবই জোড়া হিসেবে বিক্রি হয়।
তাহলে আপনার কাছে এই মুহূর্তে জোড়া আছে, মোরগ দুইটা। এই
জোড়া এগুলো মূলত আমি ব্রিডিং পারপাস রাখছি, আমি বাচ্চা উৎপাদন করে এগুলো মূলত বাচ্চা বিক্রি করি আমি।
আচ্ছা, এ নিজে উৎপাদন করে এখনো কোনো মোরগ বিক্রি করেছেন?
হ্যাঁ, বিক্রি করছি, অনেকেই বিক্রি করছি, এখন তো নাই, আমার ঘরে তো মুরগি নাই। আমি গতকালকে চুয়াডাঙ্গা একটা পার্কে মাল দিছি, প্রায় একশো পিসের মতো মাল দিছি, একশো পিসে।
একশো ব্রাহ্মা।
ব্রাহ্মা সব বিভিন্ন জাতের, প্রায় ষোলো সতেরো লক্ষ টাকা বিল আসছে।
আমি আগে একটু শুরুতে জানতে চাইবো যে আপনি এই ব্রাহ্মা জাত সাথে সিল্কি আছে না, আরো কয়েকটি জাত আছে?
সিল্কি আছে, পলিশ ক্যাপ আছে, সেব্রাইট আছে, কোচিন আছে, আছে অনেক জাতি আছে।
আচ্ছা, এই জাতগুলো নিয়ে কাজ করার সিদ্ধান্ত কবে, কিভাবে, কেন নিলেন?
আসলে আমার এই খামারটা মূলত দুই হাজার বারো সাল থেকে শুরু।
হুম
তো দুই হাজার বারো সাল থেকে আমি বিদেশ যাওয়ার জন্য আমি প্রথমে মালদ্বীপে ছিলাম। তো ওখান থেকে দেশে এসে আমি বাইরের কোনো ভালো কান্ট্রিতে যাওয়ার জন্য মূলত ইন্ডিয়াতে যাওয়ার একটা চিন্তা ভাবনা ছিল।
আচ্ছা। হুম হুম
তো আমি ওখান থেকে দালালের মাধ্যমে মূলত ইন্ডিয়াতে যাই। তো ইন্ডিয়া যাওয়ার পরে ওখান থেকে আমার মানে যাওয়ার লাইনটা খুব ভালো মনে হয় নাই আমার কাছে।
হুম
তো ওখান থেকে মূলত তখন আমি এই এই ধরনের এই কোয়ালিটির মুরগিগুলো আমার ওখান থেকে মূলত আমার নজরে আসে।
আচ্ছা আচ্ছা।
এর আগে আমি জানতাম না যে বাংলাদেশে বা এই ধরনের মুরগি আছে বা এত জাতের মুরগি।
হুম। মানে ব্রাহ্মা গরু আছে, মুরগিও যে আছে জানেন না।
জি জি আমি আমি জানতাম না, শুধু ব্রাহ্মাই না, মানে বিভিন্ন প্রজাতির মুরগি ওখানে আছে, খামার আছে ওদের, কমার্শিয়াল খামার ওরা করে। তো আসলে এত ধরনের মুরগি, আমি মুরগি বলতে দেশি যেসব মুরগি এগুলোই বোঝাইতো, তো এত ধরনের মুরগি ছিল বা আছে এটা আমার জানার বাইরে ছিল।
হুম হুম হুম
তো তখন আমি দেখলাম যে না, আসলে এটা তো আমাদের দেশে আমি এখনো দেখিনি, হয়তো থাকতে পারে কিন্তু আমি দেখিনি।
হুম
তো ওখান থেকে আমি ফেরার পথে কিছু মুরগি নিয়ে আসি, দুই জোড়া মুরগি নিয়ে মূলত শুরু করি আমি।
আচ্ছা।
তো ওখান থেকে ধীরে ধীরে, তখন তো আসলে এত অনলাইন এত কিছু ছিল না, খুবই সীমিত ছিল।
হুম হুম
তো তখন থেকে আমি ধীরে ধীরে এই এগুলো একটা চেষ্টা করলাম যে আমার যে দুই জোড়া মুরগি আনছি, কিছু বাচ্চা উৎপাদন হচ্ছে, তো সেগুলো দেখি বিক্রি করা যায় কিনা।
হুম হুম হুম
তো ওই প্রসেসটার অঙ্গ হিসেবে আমি দেখলাম যে না, এই মুরগিগুলো বিক্রি করা যায়, প্লাস এর বাইরে আরও কিছু চাহিদা আছে, রিকোয়ারমেন্ট আসে।
আপনার কি তখন মনে হয়নি যে আমার নিজেকেই তো কিনতে হচ্ছে একটা ভালো অ্যামাউন্ট দিয়ে, তা আমি দেশে গিয়ে যদি এর উৎপাদন করি তাহলে আমাকেও ওই একটা ভালো দামে বিক্রি করতে হবে, আমার দেশে ওই কাস্টমার আছে কি নেই?
না হ্যাঁ না, কিন্তু আমি আমি যে দুই জোড়া মুরগি আনছিলাম ওই দুই জোড়া মুরগি ফ্রি আনছিলাম, এই জন্য আমার বেচা কিনা বা আমার ইনভেস্টের এসবের মাথায় কোনো কাজ করে নাই।
আচ্ছা। ও
আমি দুই জোড়া মুরগি ফ্রিতেই আনছি, আমার একজন উপহার স্বরূপ।
আচ্ছা।
আমি ওখানে কাজ করতাম, তো ওখানে ওদের সাথে চলাফেরা, মানে আমি দীর্ঘদিন ছিলাম ওখানে, তো চলাফেরা যখন ভাষা মোটামুটি জেনে গেছে, ওদের সাথে কথাবার্তা বলার পরে আমি আসার সময় ওদের কাছে বললে ওরা দুই জোড়া মুরগি আমাকে দিয়ে দেয়।
হুম। আচ্ছা।
তো এই জন্যে আমার এই দেশে যায় আমার বিনিয়োগ করতে হবে বা বেশি দামে কিনলাম বা এই ধরনের চিন্তা ভাবনা মাথায় আসে নাই।
ও ঠিক আছে, তাহলে আমরা পরিষ্কার হলাম জিনিসটা। আপনি ফ্রিতে দুটো মুরগি নিয়ে এলেন, নিয়ে এসে বাড়িতে নিয়ে আসার পরে আপনি বাচ্চা উৎপাদন করতে পারলেন।
ফ্রিতে, একেবারে ফ্রিতে। যখন বাচ্চা উৎপাদন হয়ে গেছে তখন কিন্তু আমার চিন্তা করছি যে আমার এত বাচ্চা হচ্ছে, সেগুলো তো বিক্রি করা যায় কিনা বা গেলেও সেটা কীরকম কি, আমি একটা ধারণা হওয়ার জন্য মূলত আমি প্রসেসটা চালাইলাম, চেষ্টা শুরু করলাম আর কি বিভিন্ন মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো তখন দেখলাম যে না, এগুলো মোটামুটি ভালো দামে বিক্রি করা যায়, প্লাস আরও কিছু রিকোয়ারমেন্ট আসে যে তুই যেহেতু ইন্ডিয়া থেকে আনছিস, আরও হয়তো কিছু জাত আমার এই জাত এই জাত লাগবে, এগুলো এগুলো আইনে দে।
হ্যাঁ। আচ্ছা।
তো এরকম দেখলাম যে ব্যাপক একটা চাহিদা। তো তখন আমি ধীরে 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 আমি বিভিন্ন জাত আমি কালেকশন করা শুরু করলাম, ও সেখান থেকেই মূলত শুরু আমার।
হুম।
আপনি কি ডিম বিক্রি করছেন?
না, আমি ডিম বিক্রি করি না, আমি শুধু বাচ্চা বিক্রি করি।
বাচ্চা বিক্রি করছেন।
প্লাস রানিং, এখন রানিং বিক্রি করি। আমি এখন দেশের বাইরে থেকেও আনি বা বিভিন্ন মাধ্যমে নিয়ে আসি, আনার পরে এগুলো বিক্রি করি।
হুম
বিশেষ করে বাংলাদেশে যেসব রিসোর্ট আছে, তারপরে আপনার বাংলাদেশের বেশিরভাগ ক্যান্টনমেন্টে যে মিনি চিড়িয়াখানা আছে, বেশিরভাগ ক্যান্টনমেন্টে আমার মাল দেওয়া।
হুম বাচ্চা বিক্রি হচ্ছে সেটা আমরা বুঝলাম, কিন্তু মাংসের চাহিদার কথা যদি বলি সেটি কি বাজারে আছে কিনা, বা বাণিজ্যিকভাবে মাংসের কথা চিন্তা করে ব্রাহ্মা জাতটি কেউ লালন পালনের সিদ্ধান্ত নিতে পারে কিনা?
জি না, আসলে সত্য কথা বলতে কি, এই যে ব্রাহ্মা জাত এগুলো মূলত শৌখিন মুরগি এবং পৃথিবীতে সব দেশে শৌখিন হিসেবে এগুলো লালন পালন করে থাকে।
হুম
তো আপনি চাইলে এক জোড়া বা দুই জোড়া নিলেন, ওখান থেকে বাচ্চা উৎপাদন হলো, একটা মরগের প্রায় ছয় কেজি সাত কেজি মাংস হয়, একটা মুরগির পাঁচ কেজি চার কেজি মাংস হয়।
হুম
কিন্তু আপনি চাইলে এটাকে বাণিজ্যিক রূপ আপনি দিতে পারবেন না, কারণ বাণিজ্যিক বাংলাদেশের প্রেক্ষাপটে মাংসের চাহিদা পূরণের জন্য যদি আপনি এটা করতে চান তাহলে আপনার না করাই ভালো। কারণ এটা শৌখিন মুরগি, আসলে শৌখিন শখের বসেই রাখা উচিত।
হুম
এটা এই জন্যে এটা পারবেন না, কারণ একটা বাজারে একটা ব্রয়লার মুরগি এক মাসে দেড় মাসে খাবার উপযোগী হয়, তিন কেজি হয়ে যায়।
হুম
কিন্তু এটা আপনার তিন কেজি চার কেজি আনতে ছয় থেকে আট মাস আপনার ওয়েট করতে হবে। ওজন আসবে সবই ঠিক আছে, কিন্তু আপনার সময়টা লং প্রসেস।
হুম
এই লং প্রসেসের কারণেই এটা বাংলাদেশে আসলে মাংসের জন্য সফল হবে বলে আমি মনে করি না।
আচ্ছা, এমনি পারিবারিকভাবে লালন পালন করে যদি সে খেতে চায় তাহলে খেতে পারবে।
হ্যাঁ, পারিবারিকভাবে, হ্যাঁ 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 সেটা আপনি একটা ফ্যামিলিতে যদি দুই জোড়া প্যারেন্টস থাকে, আপনি তার, আমি মনে করি তার যে মুরগির মাংসের যে চাহিদাটা সেটা পূরণ করা সম্ভব, কিন্তু আপনি বাণিজ্যিকভাবে যদি চিন্তা করেন আদৌ সম্ভব না এটা।
হুম হুম আচ্ছা, আর শখের বশে লালন পালন করার জন্য ইতিমধ্যে আমার কাছে আরো দুই তিনটা কল এসেছে যে নিন ব্রাহ্মা জাতের বাচ্চা মুরগি পাওয়া যাবে কিনা। সেক্ষেত্রে জাহাঙ্গীর ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার বাড়িতে দুটো মুরগি, ব্রাহ্মা সাদা ধবধবে দুটো মুরগি ঘোরাফেরা করছে, এটি দেখবার জন্য আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
জি জি।
এর পাশাপাশিও আরো অন্য জাতের মুরগিও আছে, সেগুলোও আপনারা নিতে পারেন। আচ্ছা, একটি মুরগির পেছনে কেমন খরচ হয়?
আসলে এরা প্রতিদিন আপনার অ্যাভারেজ আমি যদি আমি বাণিজ্যিকভাবে যদি হিসাব করেন, খাবারের দিকটা হিসাব করলে একশো বিশ থেকে তিরিশ গ্রাম মুরগি খাবার একটা মুরগির জন্য যথেষ্ট। কিন্তু আপনি যখন পারিবারিকভাবে করতে যাবেন তখন বাইরে ছেড়ে দেবেন, দেখতেছেন আমার বাড়ির মধ্যে আছে, ও পোকা মাকড় দেশীয় সমস্ত খাবারইও খায়।
হুম, এবং আমরা এখানে জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে যেভাবে ওদের জন্য ঘর করা হয়েছে এটা দেখে আমরা বুঝতে পারছি যে না, আসলে আমাদের ওয়েদার ফ্রেন্ডলি ব্রাহ্মা এই জাতটি কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
আপনি যেভাবেই রাখতে চান না কেন রাখতে পারবেন বাড়িতে। একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখলে এটা ভালো হবে, কারণ ওদের পালকগুলোও পরিষ্কার থাকবে, দেখতেও সুন্দর লাগবে।
জি জি জি।
এই হচ্ছে ব্রাহ্মা। এখন যদি আপনি বাচ্চা বিক্রি করতে চান বা কেউ যদি আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে চায়, কত করে বিক্রি করবেন?
আমরা বাচ্চা বিক্রি করি পাঁচশো টাকা থেকে শুরু পার পিস, একদিন থেকে এক সপ্তাহ পর্যন্ত, সাত দিন পর্যন্ত জিরো বাচ্চা।
এটা কি একদিনের বাচ্চা?
এরপরে আমি এক মাসের বাচ্চা বিক্রি করি এক হাজার টাকা পিস, পনেরো দিনের বাচ্চা বিক্রি করি সাতশো টাকা পিস, এরকম বিক্রি করি।
হুম।
এরপরে বেশি কম বেশি নিলে সেটা আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাইতে পারে, সেটা ভিন্ন কথা।
আচ্ছা, ওখানেও শেড করে ভেতরে খাঁচার মধ্যে আরো দেখছি বিভিন্ন জাতের মুরগি পালন করা হচ্ছে।
জি, আসলে এটা হলো বিভিন্ন জাতের মুরগি, বিদেশি মুরগি। এখানে সেব্রাইট আছে, পলিশ ক্যাপ আছে, সিল্কি আছে,
হুম
সেরেমা আছে, প্যারট লিপ আছে, বিভিন্ন জাতের মুরগি এখানে আছে। তো এগুলার মানে আলাদা করে রাখার উদ্দেশ্য হচ্ছে হলো, যখন আলাদা রাখবো, একসাথে রাখলে এক জাতের সাথে আর এক জাতের ক্রস হওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম
তো এই ব্লাড লাইনটা অথেন্টিক থাকার রাখার জন্য মূলত এই আলাদা আলাদা রুম করা, যেন এক জাতের সাথে আর এক জাত মিল না হয়, বাচ্চাটা যেন অ্যাকুরেট সঠিক জাতের বাচ্চা বেরোয়, এই কারণেই মূলত রাখা হয়। এছাড়া আপনি যদি এক জাত নিয়ে কাজ করেন বা এক জাতের বাচ্চা নেন তাহলে আপনি ওপেনলি রাখতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম। ওদের ডিম উৎপাদন হার কেমন?
হ্যাঁ, এদের আসলে শৌখিন মুরগির প্রত্যেকটা যে জাতটা যত বেশি অথেন্টিক, যে জাতের যত বেশি ব্লাড লাইনটা ভালো, ওই জাতের প্রোডাকশন তত কম। একটা জিনিস, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই জন্য আপনি ভালো জাতের জিনিস পণ্য কিনতে গেলে দাম একটু বেশি পড়ে। কেন পড়ে? আপনি ভালো জিনিসের প্রোডাকশন কম, উৎপাদন কম। তো উৎপাদন কম হলে আপনার স্বাভাবিকভাবে দামটা একটু বেশি হবে। তো ফ্যান্সি মুরগি বাংলাদেশে যত জাতের ফ্যান্সি মুরগি আছে প্রত্যেক মুরগিরই আপনার ওই বাৎসরিক আপনি একশোর উপরে ডিম পাবেন না। কোনো কোনো জাত আছে তিরিশ চল্লিশটা পর্যন্ত পাওয়া যায় সর্বোচ্চ।